আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে যাচ্ছি নওগাঁ। আমরা রাজশাহীর হোটেল থেকে বের হয়ে একটা অটো নিয়ে এখন চলে যাব বাস স্ট্যান্ডে এবং সেখান থেকে বাসে করে চলে যাব নওগাঁ। বাসে যাওয়ার পথে এরকম নয়নাভিরাম দৃশ্য আমাদের মনটাকে আরও ভালো করে দিচ্ছিল। আমাদের প্রথম গন্তব্য ছিল নওগাঁর কুসুম্বা মসজিদ, যেটি মান্দা ইউনিয়নে অবস্থিত। সো আমরা মান্দা বাস স্ট্যান্ডে নেমে গেলাম এবং সেখানে সকালের নাস্তা সেরে নিয়ে একটি অটো নিয়ে নিলাম কুসুম্বা মসজিদ যাওয়ার জন্য। অটো করে আমরা চলে এলাম কুসুম্বা মসজিদে। কুসুম্বা মসজিদটি সুলতানি আমলের তৈরি, প্রায় সাড়ে চারশো বছরের পুরনো। সুলতান গিয়াসউদ্দিনের আমলকার মসজিদ এটি। এই মসজিদটি এর নান্দনিক স্থাপত্যকলার জন্য বিখ্যাত। এটি ব্ল্যাকস্টোন মসজিদ নামেও পরিচিত। এর সামনে বিশাল একটি পুকুর রয়েছে, যেই পুকুরটি এই মসজিদটির সৌন্দর্য আরও বৃদ্ধি করেছে। তো আমরা এরপর চলে যাচ্ছি আমাদের দ্বিতীয় গন্তব্যের উদ্দেশ্যে। পথে আমাদেরকে হাতছানি দিচ্ছিল আত্রাই নদী। সো আমরা আত্রাই নদীর পাড়ে কিছুক্ষণ সময় অতিবাহিত করলাম, তারপর আবার অটো করে রওনা দিলাম। অটো বলতে আমরা আসলে একটি সিএনজি ভাড়া করে নিয়েছিলাম সারাদিনের জন্য। এখন আমাদের গন্তব্য হচ্ছে নওগাঁর নিয়ামতপুরের ঘুঘুডাঙ্গার তালতলি রোড। নয়নাভিরাম বাংলা দৃশ্য দেখতে দেখতে আমরা চলে এলাম ঘুঘুডাঙ্গার তালতলি রোড এবং এখানে এসে পেয়ে গেলাম একটি পদ্ম পুকুর এবং সেই পুকুরটি দেখে আপনার মন ভালো হতে বাধ্য। আর সেই সাথে গ্রাম বাংলার মনোমুগ্ধকর পরিবেশ। এই রোডটির সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে রোডটির দুই ধারে সারি সারি তাল গাছ এবং তাল গাছে প্রচুর তাল ধরে আছে, যেই তাল পেকে রাস্তায় পড়ে থাকে এবং নেয়ার লোকজন থাকে না। সো যে কেউই এখান থেকে তাল কুড়িয়ে নিয়ে যেতে পারে। এরপর আমাদের ফেরার পালা। তো আমরা ফেরার পথে চারপাশটা ভালো করে দেখছিলাম। যাওয়ার পথে এরকম মাটির দোতলা বাড়িগুলো চোখে পড়ছিল। নওগাঁর একটি বড় বৈশিষ্ট্য হচ্ছে এরকম মাটির দোতলা বাড়ি। এখন আমরা চলে যাচ্ছি আমাদের তৃতীয় গন্তব্যের দিকে, সেটি হচ্ছে দুবলহাটি রাজবাড়ি, যেটি নওগাঁর সদর উপজেলায় অবস্থিত। তো আমরা চলে এলাম দুবলহাটি রাজবাড়ি। এই রাজবাড়িটি আঠারোশো সালের দিকে রাজা হরিনাথ রয় চৌধুরী বানিয়েছিলেন। এর বেশিরভাগ অংশই এখন প্রায় ধ্বংসাবশেষ, তবে মূল বাড়িটি এখনও যেন কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। এই রাজবাড়ির প্রধান আকর্ষণ হচ্ছে এর সামনের বিশাল এই দিঘিটি। এই ছিল আমাদের নওগাঁ ট্যুর। পুরা ট্যুরে আমাদের আড়াই হাজারের মতো খরচ হয়েছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।